কিন্তু আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে যাকাত আর হলো রমজানের বিষয়। আর আরেকটা বিষয় আংশিক বলে দিব, সেটা হচ্ছে রমজান মাসের শেষ দশকে আমাদের কি করণীয়। যেহেতু এখন যে সময়টা চলছে এটা হচ্ছে মাগফিরাতের সময়। হাদিসের মধ্যে রমজানকে তিন ভাগে ভাগ করা হয়েছে। হুয়া আউয়ালুহু রাহমাতুন, প্রথম 10 দিন, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, তৃতীয় 10 দিন নাজাতের। রহমতের, মাগফিরাতের, নাজাতের 10 দিন 10 দিন করে 30 দিন ভাগ করা হয়েছে। আমরা দ্বিতীয় দশকের মধ্যে আছি। এই রমজান মাসে যে কোনো কাজ অনেক বেশি সওয়াব হয়। এই কারণে যত আলেম ওলামা, পীর বুজুর্গ, মুহাদ্দিসিন, মুফাসসিরিন সকলের মতামত হচ্ছে যারা যাকাত প্রদান করবে রমজান মাসেই যেন যাকাতটা দেয়। এর কারণ হচ্ছে রমজানে সওয়াব বেশি হয়, এই জন্য রমজানই দিতে হবে, বিষয়টা এরকম না। আর সকলের জন্য একই মাসে যাকাত এটাও ঠিক নয়। রমজানে শুধুমাত্র সওয়াব বেশির কারণে দেওয়া হয়। আপনি যদি রমজানের 2 মাস আগে যাকাত দেওয়ার উপযুক্ত হন, তাহলে রমজানের 2 মাস আগে আপনার যাকাত দিয়ে দিতে হবে। আপনি যদি রমজানের 6 মাস আগে যাকাত দেওয়ার উপযুক্ত হন, তাহলে আপনাকে রমজানের 6 মাস আগেই যাকাত দিয়ে দিতে হবে। আপনি যদি রমজান মাসের পরের মাসে গিয়ে যাকাতের উপযুক্ত হন, তাহলে রমজানের পরের মাসেই আপনাকে যাকাত দিতে হবে। অর্থাৎ যাকাত দেওয়ার সুনির্দিষ্ট কোনো সময় নেই, যে যখন যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে যাবে তখনই সে যাকাত দিবে। রমজানে দেওয়া হয় এজন্যই যাতে রমজানে দিলে সওয়াব বেশি হয়, অন্য কোনো কারণ নয়। যাকাত এমন একটা ইবাদত, যাকাত আমাদের সম্পদকে, টাকা পয়সা, সোনা দানা এগুলিকে পবিত্র বানিয়ে দেয়। মানুষ যেরকম অপবিত্র হয়, সেটা পবিত্রতা অর্জনের মাধ্যমে সে পবিত্র পবিত্র হয়ে যায়। বিভিন্নভাবে মানুষ নাপাক হয়ে যায়, সেই নাপাকি দূরীভূত করার জন্য তাকে পবিত্রতা অর্জন করা লাগে। ঠিক মানুষের সম্পদও নাপাক হয়ে যায়, অর্থ সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ ইত্যাদি এগুলি নাপাক হয়ে যায়। সেগুলিকে পবিত্র করার জন্য উত্তম হাতিয়ার হচ্ছে, উত্তম মাধ্যম হচ্ছে যাকাত। আর যাকাত এমন একটা বিধান যেটা মানুষের জন্য পালন করাটা একটু কঠিন বা কষ্টকর। সারা বছর অর্থ উপার্জন করে মানুষকে আবার দিয়ে দিব, এটা মানুষের কাছে অত্যন্ত কষ্টের। কিন্তু মানুষ যদি এর পরিপূর্ণ লাভ বুঝতে পারত, তাহলে অবশ্যই যার যাকাত দেওয়ার উপযুক্ত নয় সেও চেষ্টা করত তার সম্পদ থেকে মানুষকে দান করার জন্য, মসজিদ মাদ্রাসায় অসহায় দরিদ্র গরিব এতিম যারা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য, দান করার জন্য।
কিন্তু আমরা অনেকেই এটার ফজিলত জানলেও সামনে এই টাকা পয়সা চোখের সামনে বা নিজের হাত দ্বারা দিয়ে দেওয়া, এটাকে মেনে নিতে পারি না, সহ্য করতে পারি না। অনেকের জানা থাকলেও এটা সহ্য হয় না। তাদের সম্পর্কেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যাদের সহ্য হতে চায় না, যাদের এই জিনিসটা মনের থেকে অ্যাকসেপ্ট করতে পারে না বা নিজের মন থেকে অর্থ অন্যকে দিয়ে দিবে এটা মন থেকে সে মেনে নিতে পারে না, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই সমস্ত মানুষদের কাছে এই সংবাদটি পৌঁছে দেন যাদের অর্থ আছে, সম্পদ আছে, টাকা পয়সা আছে, স্বর্ণ রূপা আছে ইত্যাদি, এগুলো শুধু জমা করে জমা করে রাখছে, যে যেভাবে পারছে সেভাবেই জমা করে রেখে দিয়েছে, কিন্তু আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে না, তারা যাকাত দিতে চায় না, যাকাত দিতে মন চায় না। তাদের জন্য শুভ সংবাদ। তাদের জন্য কি সংবাদ? শুভ সংবাদ। তাদেরকে শুভ সংবাদ দিয়ে দিন। এখানে একটা প্রশ্ন হতে পারে, শুভ সংবাদ কেন? তারা তো যাকাত দিচ্ছে না, আল্লাহর হুকুম মানছে না, তাহলে তাদের জন্য শুভ সংবাদ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের জন্য শুভ সংবাদ দিয়ে দেন। তাদের শুভ সংবাদ হচ্ছে এটাই, তাদের জন্য জাহান্নামের ভিতরে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। এটা কি শুভ সংবাদ? কি বলেন আপনারা? সুসংবাদ না দুঃসংবাদ? কিন্তু স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদেরকে শুভ সংবাদ দিয়ে দেন যে জাহান্নামে তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। এখন সেই শাস্তিটা কি, যে শাস্তিকে শুভ সংবাদ বলা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন অন্য আয়াতের মধ্যে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। তাদের জন্য যে শাস্তির কথা বলা হয়েছে, যন্ত্রণাদায়ক যে শাস্তি, সে শাস্তিটা কি? তাদের সেই উপার্জিত অর্থ সম্পদ দ্বারা স্বর্ণ রূপা যেটা তারা সঞ্চিত করে রেখে দিয়েছিল, সঞ্চয় করে রেখে দিয়েছিল, সেটা গরম করে করে তাদের কপালের মধ্যে সেক দেওয়া হবে, সেটা গরম করে তাদের পিঠের মধ্যে সেক দেওয়া হবে, সেটা গরম করে করে শরীরের বিভিন্ন স্থানে এটা দিয়ে সেক দেওয়া হবে।
এইভাবে করে তাদেরকে শাস্তি দিতেই থাকবে। জাহান্নামের আগুন দ্বারা সেটাকে গরম করা হবে, আর সেই গরম উত্তপ্ত জিনিস দিয়ে তাদের শরীরের বিভিন্ন স্থানে সেক দেওয়া হবে। এটাই হলো তাদের জন্য শুভ সংবাদ, অর্থাৎ জাহান্নামের কঠিন এক যন্ত্রণামূলক শাস্তি। একটা মানুষকে, জীবিত মানুষকে তার শরীরের মধ্যে গরম কোনো কিছু দিয়ে লোহা গরম করে বা এই জাতীয় কোনো কিছু গরম করে তার শরীরের মধ্যে যদি ধরে দেওয়া হয়, এটা এক মুহূর্ত বাদ না দিয়ে বিরতিহীন ভাবে তার উপরে এরকম যদি অত্যাচার চালানো হয়, ওই লোকটার অবস্থা কি হতে পারে, কিরকম কষ্ট হতে পারে? এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝানোর চেষ্টা করেছেন। স্বয়ং আল্লাহ ওই সমস্ত মানুষের সাথে কথাটা ব্যঙ্গ করে বলেছেন, যারা অর্থ সম্পদ উপার্জন করার পরে যাকাত দিচ্ছে না, যাদের মন চায় না সম্পদ উপার্জন করে অন্য মানুষকে দিয়ে দিব, এটা যাদের মনে চায় না, আল্লাহ তাদেরকে ব্যঙ্গ করে এই কথা বলেছেন, তাদেরকে শুভ সংবাদ দাও জাহান্নামের কঠিন যন্ত্রণামূলক শাস্তি ভোগ করা। তাহলে চিন্তা করেন তো, এখানে আল্লাহ নিজেই তাদের সাথে ব্যঙ্গ করে কথা বলেছেন, যাতে করে এই মানুষের কানে এই কথা পৌঁছার পরে সে যেন সতর্ক হয়ে যায়, সাবধান হয়ে যায়, সে যেন এই যাকাত দেওয়া থেকে বিরত না হয়, সে যেন যাকাত দিয়ে দেয়। ভারতের এক ব্যক্তি, সে ছিল হিন্দি মালাও, এখন সে একজন হিন্দু লোক। সে যখন মুসলমানের ধর্মীয় এই বিধানের কথা শুনেছে, তখন সে রীতিমতো যাকাত দেওয়া শুরু করছে। যাকাত দিলে কি লাভ হয়, যাকাতের লাভের কথা শুনে সে নিজেও যাকাত দেওয়া শুরু করছে। দেখা গেল ভারতের ভিতরে এক সময় অনেক ধনী ব্যক্তি পরিণত হয়ে গেছে সেই লোক। একদিন হঠাৎ ভারতের ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য শিক্ষিত, সকলের পরিচিত, এমনকি ওই সময়কার যুগ শ্রেষ্ঠ মহান ব্যক্তি, অর্থাৎ যাকে এক নামে মানুষে চিনে, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, তিনি তখন ওই ব্যক্তির কথা শুনেছেন। ওই ব্যক্তিকে হঠাৎ করে একদিন সাক্ষাৎ হয়েছে। তিনি জিজ্ঞাসা করলেন, এই মিয়া, তুমি তো হিন্দু লোক, তাহলে তুমি যাকাত দাও কেন? এটা তো তোমাদের বিধানের মধ্যে নাই, এটা তো মুসলমানদের এক বিধান। তখন সেই হিন্দু লোকটা জবাব দিয়েছিল যে আপনি তো একজন মহাজ্ঞানী, আপনি যেহেতু প্রশ্ন করেছেন আপনার উত্তর অবশ্যই দিতে হয়। আমি এতদিন এই গোমর কাউকে বলিনি। তাই গোমরটা কি? আমি শুনেছি যাকাত দিলে সম্পদ পবিত্র হয়ে যায়, যাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায়, যাকাত দিলে সম্পদের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাযিল হয়।
তো এই কথা যখন থেকে আমি শুনেছি তখন থেকে আমি সেই লাভের আশায় যাকাত দিচ্ছি, আমি কোনো ক্ষতির আশায় নয়, লাভের আশায় যাকাত দিচ্ছি। তো কতটুকু লাভ করলাম? আমি যখন থেকে যাকাত দেওয়া শুরু করছি তখন থেকে আমার সম্পদ এত বেশি বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে যা অতীতে কখনো এমনটা কল্পনাও করি নাই। এত বেশি সম্পদের মধ্যে বরকত আল্লাহ দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। সুতরাং যাকাত দিলে সম্পদ কমে না, এই ধারণা যার সে অবশ্যই ভুলের মধ্যে আছে। যাকাত দিলে সবসময় সম্পদ বেড়ে যায়, আল্লাহ পাক সেই সম্পদের মধ্যে বরকত দিয়ে দেয়, কারণ ওই সম্পদটা পবিত্র হয়ে যায়। এই জন্য যাদের কাছে যাকাত দেওয়ার মতো অর্থ আছে তারা অবশ্যই যাকাত দিবে। এখন বলতে পারেন যে আমার কাছে তো অর্থ নাই, আমি যাকাত কি দিয়ে দিব? আপনার কাছে অর্থ নাই, তাহলে স্বর্ণ আছে না হয়তো রূপা আছে। স্বর্ণ যদি 7.5 তোলা পরিমাণ থাকে তাহলে সেই স্বর্ণের যাকাত দিতে হবে। রূপা যদি 52.5 তোলা পরিমাণ থাকে তাহলে অবশ্যই সেই রূপার যাকাত দিতে হবে। আর যদি এরকমটা হয় আপনার ঘরের ভিতরে সারা বছর চলার মতো যে পরিমাণ চাউল ডাউল ইত্যাদি যা কিছু দরকার এই সব কিছু মজুদ আছে, অথবা প্রতি মাসে ইনকাম করে সারা বছর চলার ব্যবস্থা আপনার আছে, এরপরে আপনার ঘরের ভিতরে ধান আছে, বিভিন্ন শস্য, উৎপাদিত শস্য আছে, যেগুলো আপনার সারা বছর পার হওয়ার পরে অতিরিক্ত থেকে যাবে। আপনার তো একটা ধারণা আছে যে আমার 200 মণ ধান আছে, আমার লাগবে এক বছরে 50 মণ। আমার 50 মণ গম আছে, আমার সারা বছরে লাগবে 20 মণ। এরকম আপনার প্রত্যেকটা জিনিসের আপনার একটা হিসাব আছে যে সারা বছর এই পরিমাণ লাগতে পারে, বাকিটা আপনার লাগবে না। আবার দৈনন্দিন যে সমস্ত বাজার সদাই সেগুলো করার ব্যবস্থাও আপনার আছে, হয়তো আপনার চাকরি আছে, না হয়তো ব্যবসা আছে, সুতরাং দৈনিক টাকা পয়সা আপনার আসছে। এরকম যদি হয় তাহলে ওই ব্যক্তির ওই যে গচ্ছিত যে সম্পদ রয়ে গেছে, উৎপাদিত যে সমস্ত শস্যাদি রয়ে গেছে, সেগুলোর একটা হিসাব টানতে হবে। সেগুলো মূল্য নির্ধারণ করলে যদি 52.5 তোলা রূপার পরিমাণ হয়ে যায় তাহলে তার উপরে যাকাত ফরজ। আর যদি এরকম হয় ঘরের ভিতরে এমন কিছু জিনিস থাকে যে জিনিসগুলো সারা বছর ব্যবহারের কোনো প্রয়োজন হয় না, অনেক মানুষ আছে হয়তো এই এলাকার ভিতরে নাও থাকতে পারে, কিন্তু আমি ঢাকা শহর দেখেছি একজনের বাড়িতে 4-5টা ফ্রিজ আছে, কোরবানির সময় প্রত্যেকটা ফ্রিজ লোড করে রাখে, রিজার্ভ, বিশাল বড় গরু, না হয়তো 2টা 3টা গরু কোরবানি দিয়ে সেই এই ফ্রিজের ভিতরে রিজার্ভ করে রাখে, এরকম আছে। আবার কারো আছে দেখা গেছে যে ফ্রিজ হচ্ছে 3টা, তার দরকার লাগে 2টা, আরেকটা সারা বছর কোনো প্রয়োজন হয় না। এরকম অনেক জিনিস আছে ঘরের ভিতরে অনেক কাঠের জিনিস থাকে, ফার্নিচারের জিনিস থাকে, তার দরকার হচ্ছে 3টা, ঘরের ভিতরে আছে 7টা, ঘরের ভিতরে 7, আপনার খাট আছে 5টা, দরকার হয় 2টা, 3টা সারা বছরে ব্যবহারের কোনো প্রয়োজন হয় না। এরকম অনেক জিনিস যেগুলো অব্যবহারের, অর্থাৎ সারা বছরে ব্যবহারের কোনো প্রয়োজন হয় না, এরকম অপ্রয়োজনীয় ঘরের ভিতরে যে সমস্ত বস্তু আছে ওই সমস্ত বস্তুগুলো তার মূল্য হিসাব করে তার যাকাত দিতে হবে। কথাটা খুব ভালো করে মনে রাখবেন, ব্যবহারিক কোনো জিনিস নয়, যেটা আপনার প্রয়োজন সেটা নয়, সারা বছর আপনার যেটার প্রয়োজন হয় না সেই জিনিসটার যাকাত অবশ্যই আপনাকে দিতে হবে। ওই জিনিস কিছু আছে, টাকা পয়সাও কিছু আছে, ঘরের ভিতরে ধান চাউল ইত্যাদি এগুলিও কিছু আছে, সবকিছু মিলাইয়া আপনি এর মূল্য হিসাব করলে যদি 52.5 তোলার উপর পরিমাণ হয়ে যায় তাহলে আপনার উপরে যাকাত ফরজ হয়ে যাবে। এরকম যদি হিসাব করা হয় এই এলাকার ভিতরে অনেক মানুষের উপরে যাকাত ফরজ হবে। কারণ মহিলাদের অনেক জিনিস আছে, যেমন অনেক পাতিল থাকে ঘরের ভিতরে সাজায় রাখছে, সারা বছরে একদিনও দরকার হয় না, এরকম অনেক পাতিল আছে না ঘরের ভিতরে, সেই পাতিলের যাকাত দিতে হবে। কারণ যে পাতিলটা আপনার ঘরের ভিতরে অপ্রয়োজন, আপনি সারা বছর কোনো দরকার হয় না, সেই পাতিল কয়টা আছে সেটার মূল্য নির্ধারণ করতে হবে। অর্থাৎ ঘরের ভিতরে অন্যান্য আরো অনেক জিনিস আছে যে জিনিসগুলো সারা বছর ব্যবহারের প্রয়োজন হয় না, ওই অব্যবহৃত জিনিসগুলোর মূল্য হিসাব করতে হবে। তারপরে আপনার কাছে কি পরিমাণ টাকা সারা বছর চলার পরে আপনার কাছে উদ্বৃত্ত আছে, এই টাকাটাও ওইটার সাথে মিলাইতে হবে। অর্থাৎ এই সব কিছু মিলালে যদি 52.5 তোলার উপর সমপরিমাণ অর্থ হয়ে যায় তাহলে অবশ্যই আপনার উপরে যাকাত ফরজ, আপনাকে যাকাত দিতেই হবে। আমার ভাইয়েরা, আশা করি আপনারা এই মশলাটা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে এগুলি জিনিস বাদ দিলাম, কারো কাছে 7.5 তোলা স্বর্ণ আছে, অবশ্যই তাকে 7.5 তোলা স্বর্ণ এর মূল্য হিসাব করে তার যাকাত দিয়ে দিতে হবে। কারো কাছে 52.5 তোলা রূপা আছে, সেই রূপার মূল্য হিসাব করে তাকে যাকাত দিয়ে দিতে হবে। আবার এরকম যদি হয় যে কেউ ব্যবসা করেন, ব্যবসার ভিতরে আপনার মূলধন আছে, ধরেন যে পরিমাণ মূলধন ব্যবসার মধ্যে আপনি খাটাচ্ছেন সেটা 52.5 তোলা রূপার মূল্যের চেয়ে বেশি হবে বা তার সমপরিমাণ হবে, অথবা 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ হবে বা তার চেয়ে বেশি হবে। এরকম যদি হয় আপনার সেই মূলধনের মূল হিসাব করতে হবে, হিসাব করে সেটার যাকাত দিতে হবে। কারণ এটা হলো আপনার ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসার মধ্যে যত অর্থ আপনি ব্যয় করেছেন, ইনভেস্ট করেছেন, সেটার যাকাত হবে। আবার যদি এরকম হয় সেটা দোকানের ব্যবসা হোক, সেটা কোনো কোম্পানির ব্যবসা হোক, সেটা কোনো স্টক ব্যবসা হোক, যেটাই হোক না কেন, রানিং কোনো ব্যবসা যদি হয় সেটা হোক, আপনি চাষটল করছেন, সেখানে যে মালামালগুলি উঠাইছেন সব মাল হিসাব করে যদি আপনার 52.5 তোলা রূপার সমপরিমাণ বা তার চেয়ে বেশি মূল্য হয়, তা অবশ্যই আপনাকে সেটার উপরে যাকাত দিতে হবে। এরপরে হচ্ছে অনেকেই জমির ব্যবসা করেন, জমির ব্যবসা খুব ভালো করে মনে রাখবেন, জমির ব্যবসা করেন, জমি কিনে রাখছেন, এখানে 1 বিঘা, ওখানে 10 শতাংশ, ওখানে 20 শতাংশ, ওখানে 2.5 বিঘা, ওখানে 1.5 বিঘা ইত্যাদি।
এরকম জমির ব্যবসা যারা করেন, জমি ক্রয় করে রেখে দিয়েছেন, সেই জমির ক্রয় করার জন্য যে মূল্যটা, যে অর্থটা আপনি সেখানে ইনভেস্ট করেছেন, ব্যয় করেছেন, সেই জমির মূল্য হিসাব করে আপনাকে দেখতে হবে কত টাকা সেখানে আপনি ব্যয় করেছেন। কারণ সেটা হচ্ছে আপনার ব্যবসার জন্য জমি ক্রয় করেছেন, সেটা আপনি ওটার দাম চাউল খাওয়ার জন্য জমিন কেনেন নাই, সেই জায়গায় বাড়ি করার জন্য জমি কেনেন নাই। আপনার বাড়ি করার জন্য যে জায়গা সেটার উপরে যাকাত হবে না, আপনার ফসল করার জন্য যে জায়গা সেটার উপরে যাকাত হবে না, কিন্তু আপনি ব্যবসা করার জন্য, বিজনেস করার জন্য যে জায়গা ক্রয় করেছেন সেই জায়গার অবশ্যই আপনাকে যাকাত দিতে হবে। সেই জায়গার মূল্য হিসাব করবেন, কত টাকা দিয়ে আপনি কিনেছিলেন সেই টাকা হিসাব করে যদি 52.5 তোলা রূপার চেয়ে বেশি হয় অথবা 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ বা তার চেয়ে বেশি হয়, সেই অর্থের যাকাত দিতে হবে আপনাকে। আশা করি এই মাসালাটাও আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনারা যাকাত দিবেন, কি পরিমাণ দিবেন, কি পরিমাণ যাকাত দিতে হবে? শতকরা 2.5%, শতকরা 2.5%। যদি 100 টাকা হয় তাহলে 2.5 টাকা, যদি 1 লক্ষ টাকা হয় তাহলে 2500 টাকা, যদি 1 কোটি টাকা হয় তাহলে 2.5 লক্ষ টাকা। যদি 1 কোটি টাকার যাকাত কেউ দেয় তাহলে তার উপরে যাকাত হবে 2.5 লক্ষ টাকা। আর কেউ যদি 1 লক্ষ টাকার যাকাত দেয় তাহলে তার উপরে যাকাত আসবে 2500 টাকা। যাকাতের হিসাবটা হচ্ছে এটা, শতকরা 2.5%। আপনি এটা হিসাব করে তারপরে আপনি যাকাত দিয়ে দিবেন। এখন এই যে যাকাতের বিষয়টা, যাকাত আমরা এটাকে অনেকেই কিছুই মনে করি না, আবার অনেকেই নেওয়ার জন্য একেবারে উৎপেতে থাকি, আবার অনেকেই প্রয়োজন কিন্তু তারপরেও কারো কাছে চায় না। এখন আপনি যে যাকাত দিবেন, আপনার এই জিনিসগুলো খেয়াল করে করে দিতে হবে, আপনি কাকে যাকাত দিবেন কাকে দিবেন না। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে সেই লোক সম্পর্কে চিহ্নিত করে দিয়েছেন কাদেরকে আপনি যাকাত দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে চিহ্নিত করে দিয়েছেন কাদেরকে আপনি যাকাত দিবেন। আল্লাহ প্রথমত বলেছেন আমি তোমাদেরকে একটা ফরজ বিধান দান করলাম, ফরজ বিধান ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহর জন্য যে ফরজটা আপনি আদায় করবেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, যারা ভিক্ষুক, একেবারে গরিব, ভিক্ষা করে, এই ধরনের সওয়ালি যারা আছে তাদেরকে আপনি যাকাত দিবেন। এরপরে ওয়াল মাসাকিন, যারা মিসকিন আছে, গরিব মানুষ, মিসকিন বলতে ভিক্ষুক নয়, যাদেরকে গরিব বলা হয়, এই গরিব। আবার ফকির বলতে অনেক ক্ষেত্রে এটার অর্থ করা হয় ফকির বলতেও ভিক্ষুক নয়, যারা গরিব তাদেরকেই বোঝানো হয়েছে।
যারা একেবারেই ফকির, ভিক্ষুক, সওয়ালি বা একেবারে গরিব, তাদেরকে আপনি যাকাত দিবেন। আর যারা ধর্মীয় কাজে নিয়োজিত আছে তাদেরকে আপনি যাকাত দিবেন ধর্মীয় কাজে। ধর্মীয় কাজ কি? যারা নামাজ পড়ে, রোজা রাখে, দিনের কাজ করে, কোন অন্যায় কাজ করে না, এরকম যারা আছে তাদেরকে যাকাত দিবেন। এরপরে এই যাকাতের কাজে নিয়োজিত যারা আছে, যাকাতের কাজে নিয়োজিত, অর্থাৎ এরকম থাকে কোন সংস্থার আন্ডারে কিছু লোক নির্ধারণ করা আছে, এদের মাধ্যমে মানুষের হাতে হাতে যাকাত পৌঁছে দেওয়া হয়। এই কথাটা ভালো করে খেয়াল করবেন। অথবা সরকার এমন কিছু লোক নির্ধারণ করে রেখেছেন যারা যাকাত বন্টন করে এবং মানুষের কাছে পৌঁছে দেয়, এরকম থাকে। সেটা ব্যাংকের মাধ্যমে হোক বা অন্য কোনো উপায়ে হোক, অন্য কোনো সংস্থার মাধ্যমে হোক, অথবা সরাসরি কোনো ব্যবস্থাপনার মাধ্যমে হোক, যাদেরকে এই যাকাত বিতরণের কাজে নিয়োজিত করে রেখেছেন তাদেরকে যাকাত দেওয়া যাবে, তারা যদি যাকাত নেওয়ার উপযুক্ত হয়। এখন সেখানে যদি কোটিপতি কয়েকজনকে দিয়ে এই যাকাত নির্ধারণ করায়, যাকাত বিতরণ করায়, তাহলে তো তাদেরকে যাকাত দেওয়া যাবে না, তারা নিজেরাই তো যাকাত দেওয়ার উপযুক্ত। সেখানে যদি এমন কোন ব্যক্তি থাকে যারা গরিব, এই কাজে নিয়োজিত আছে, তাদেরকে যাকাত দেওয়া যাবে। আবার যদি এরকম হয়, তাদেরকে যেহেতু তারা ওই কাজে নিয়োজিত আছে, যাকাত দেওয়ার কাজে নিয়োজিত, টাকা বিতরণ করছে, ব্যয় করছে, মানুষের হাতে পৌঁছে দিচ্ছে, অথবা মানুষের কাছে খবর পৌঁছাচ্ছে, যে কোনো উপায়ে এই কাজের ভিতরে নিয়োজিত আছে, এই ব্যক্তিকে ওই যাকাতের টাকা থেকে তাকে কিছু বকশিস দেওয়া যাবে, তাকে কিছু হাদিয়া দেওয়া যাবে। তার পারিশ্রমিকের যে একটা হাদিয়া, একটা বকশিস, বকশিস হিসাবে তাকে হাদিয়া হিসাবে সেই যাকাতের টাকা থেকে তাকে কিছু হেল্প করা যাবে। যে ব্যক্তি যাকাতের টাকা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন বা এই যাকাতের টাকা বিতরণের কাজে যে ব্যক্তি নিয়োজিত আছেন তাকে দেওয়া যাবে। এরপরে হচ্ছে বিধর্মী যারা মুসলমান নয়, এমন ব্যক্তিকে যাকাত দিতে পারবেন। এমন ব্যক্তি আপনার প্রতিবেশী হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে, আপনার এলাকার হতে পারে, যে মুসলমান নন, বিধর্মী, এমন ব্যক্তিকে আপনি দিতে পারবেন। সে হিন্দু হতে পারে, সে এই খ্রিস্টান হতে পারে, সে বৌদ্ধ হতে পারে ইত্যাদি, তাদেরকে যাকাত দিতে পারবেন। কি কারণে দিবেন? আপনার উদ্দেশ্য থাকবে এটা, এই ব্যক্তি যেন মুসলমান হয়ে যায়, এই ব্যক্তিটাকে আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করে নেন। আমি তাকে আমার সাধ্যমতো যাকাতের অর্থ থেকে কিছু যাকাত দিয়ে দিলাম, আল্লাহ তুমি এই ব্যক্তিকে মুসলমান বানিয়ে দিও, এই ব্যক্তিকে ইসলামের জন্য কবুল করিও। এরকম মনের ভিতরে একটা ইচ্ছা নিয়ে আপনি তাকে যাকাত দিতে পারবেন। তাদেরকে যাকাত দেওয়া জায়েজ আছে। তাহলে যাকাত কাদেরকে দিবেন এই বিষয়টি আল্লাহর পবিত্র কোরআনে যে বর্ণনা আছে সেই কথাগুলি বললাম। এবার এই কোরআনের আয়াতের ব্যাখ্যা করছি।
আপনি যে যাকাত দিবেন, এখন যাকাত পাওয়ার সবচেয়ে বেশি হকদারকে? সবচেয়ে বেশি হকদার হচ্ছে আপনার রক্তের সম্পর্কের মধ্যে যদি কোনো গরিব থাকে, কোনো ফকির মিসকিন থাকে, তাহলে তাকে আপনি আগে যাকাতটা দিবেন। আপনার রক্তের সম্পর্কের মধ্যে যারা আছে তাদেরকে দিবেন, তারা বেশি হকদার। এরপরে দেখবেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে আর কারা আছে, তাদেরকে আপনি যাকাত দিবেন, তারা হচ্ছে এর পরবর্তীতে হকদার। এরপরে দেখবেন আপনার প্রতিবেশী যারা আছে তাদের মধ্যে এরপরে হকদার হচ্ছে তারা, তাদেরকে যাকাত দিবেন। এরপরে আপনার সহপাঠী কিন্তু সে গরিব, হতে পারে আপনার বন্ধু, হতে পারে আপনার এই সহপাঠী, তার সাথে লেখাপড়া করেছিলেন, অথবা তার সাথে চাকরি করেন, অথবা তার সাথে কোনো একটা কাজ আপনি অতীতে করেছিলেন বা বর্তমানে করেন, এরকম যারা আছে তাদের মধ্যে দেখবেন তারা যদি গরিব হয় কেউ, তাদেরকে আপনি যাকাত দিবেন। কিন্তু এর ভিতরে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি বেশি সওয়াব পাবেন যদি কোনো ধার্মিক লোককে যাকাত দেন, তাহলে সওয়াবের পরিমাণ বেশি। কোন ধার্মিক লোককে যাকাত দিলে সওয়াবের পরিমাণ বেশি। যে মনে করেন যাকে যাকাত দিলে সে নিয়েই মদের বোতল হাতে নেবে আর টান দিয়ে শেষ দিয়ে দিবে, দিলেন তাকে, এসে গাঞ্জা খাবে, গাঞ্জা খেয়ে সেই টাকা শেষ দিয়ে দিবে। আপনি তাকে দিবেন, সেই টাকা দিয়ে সে আবাসিক হোটেলে চলে যাবে। আপনি যাকে টাকা দিচ্ছেন সেই টাকা দিয়ে বিভিন্ন খারাপ কাজ করবে। এরকম কোন খারাপ লোককে যাকাত দেওয়ার চাইতে না দেওয়া ভালো, যেহেতু আপনি জানেন সে এই টাকা পেলেই সে যে কাজ করে সেই কাজে চলে যাবে। এরকম যদি হয় তাহলে এমন ব্যক্তিকে যাকাত না দিয়ে যে ব্যক্তি নামাজি দিনদার এমন ব্যক্তিকে খুঁজে খুঁজে তাকে যাকাত দিবেন, তাহলে আপনি সওয়াব বেশি পাবেন। এই মাসালা আপনাদের অবশ্যই জানা আছে। তারপরে কথা হলো কি, আমি একটু স্মরণ করে দিলাম। আশা করি আপনারা যথাযথ যাকাত দিবেন। আপনারা নিজেরাই জানেন কে যাকাত দেওয়ার উপযুক্ত, কে যাকাত দেওয়ার উপযুক্ত নন। আপনারা যাকাত দিয়ে দিবেন, কারণ যাকাত দিলে কেউ ক্ষতিগ্রস্ত হয় না, লাভবান হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে লাভবান বানিয়ে দিন, সকলেই বলি আমিন।